নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা গেছিলাম মালয়েশিয়ার চায়না মন্দিরও। তো বাতু কেভস থেকে আইয়া তারপরে আমরা গেছিলাম জেন্টিং হাইল্যান্ডও। জেন্টিং হাইল্যান্ড থেকে যাওয়ার পথে এই মন্দিরটা পাওয়া যায়। তো এটা হলো চায়নারার মন্দির। তো আমরা এখানে আইয়া বেশ আনন্দ করছিলাম আর জায়গাটা খুবই সুন্দর। তো আমরা যাওয়ার পথে হাইল্যান্ড থেকে যাওয়ার পথে আমরা এই মন্দিরে উঠি। তো প্রকৃতি প্রকৃতিটা খুব সুন্দর আছিল। আর এটা হলো চায়নারার যারা যারা ইয়ে থাকেন, এই ঠাকুর দেবতা তারা পূজা করেন, এই সব কিছু এখানে আছে। ঠাকুর দেবতা যারা পূজা করেন চায়নারা। তো আমরা এখানে আইয়া বেশ আনন্দ করছিলাম আর ঘুরিয়া ঘুরিয়া দেখছিলাম, জায়গাটা বেশ সুন্দর। আর এইখানে মূর্তি হিসেবে সাজাইয়া রাখছেন চায়নারার দেবতারে, দেবতার মূর্তি অনেক বড়, মেইন দেবতা যে। তো এখানে তারা পূজা করেন চায়নারা। তা এখানে অনেক মানুষও আইসেন দেখার লাগি। তবে এই জায়গাটা অনেক উফরে, দেখুন তো দেখতেই পাইরা যে এই জায়গাটা অনেক উফরে, আমরা কতটুকু উফরে উঠছি। জেন্টিং হাইল্যান্ড থেকে একটু নিচে এই জায়গাটা। তো তারপরও আমরা অনেক উপরে উঠছি, প্রায় পাঁচশো ফুটের উপরের মতো এই জায়গাটা। আর উপরে থেকে জায়গাটা নিচের দিকে চাইলে অনেক ছোট ছোট লাগে। তো আমরা এই জায়গাটা ঘুরে ঘুরে দেখছিলাম। চায়নার অনেক দেবতার মূর্তি এখানে আছে আর মন্দির আছে। তো আমরা এখানে আইয়া খুব আনন্দ করছিলাম। এখানের আবহাওয়াটা এত সুন্দর আর এত ঠান্ডা একটা পরিবেশ, আর বাইরের বাতাস, অনেক বাতাস দিছিল। তো আমরা সোয়েটার নিছিলাম না, পৌলমি আর শ্লোকের লাগে খালি সোয়েটার নিছিলাম, তারা সোয়েটার পরাইছি। আর বাতাসটা খুবই ঠান্ডা আছিল আর এই জায়গাটা খুব পরিষ্কার আছিল। আর উপরে থাকি আর নিচে দেখলে এত সুন্দর লাগে ভিউটা, ভিউটা খুব সুন্দর লাগছিল। দেখুন আপনারা দেখানোর চেষ্টা করলাম। আর এখানেও কতগুলো আগরবাতি আছে, চায়নারা এখানে আইয়া তারার মনের বাসনা পূরণ করার লাগিয়া এখানে আগরবাতি জ্বালাইয়া দেন। আর একটু পরে পরে বোমার মতোই আগরবাতিগুলা জ্বলিয়া উঠে, ঠাস ঠাস করে শব্দ হয়। আর এখানেও কয়েকগুলা দেখছিলাম যে কচ্ছপ আছে, কচ্ছপ তারা চাষ করে। কচ্ছপগুলা দেখতে খুব সুন্দর লাগছিল। কচ্ছপগুলার উপরে উঠিয়া রোদ ফুয়াইছিল। আর এই পানির ঝর্ণাটা খুব সুন্দর লাগছিল দেখতে। আর তারা আগরবাতিগুলা অনেক বড় বড় আছিল, বাংলাদেশের মতো না। তো তারা মনের বাসনা পূরণ করার লাগিয়া আগরবাতি মোমবাতি এগুলা জ্বালিয়া দেন ঠাকুরের উদ্দেশ্যে। আর এখানে অনেক ধরনের মূর্তি আছিল, এগুলা সবগুলাই চায়নার আছিল। আর এখানে রেস্টুরেন্টও আছিল খাওয়ার লাগি, অনেকগুলা রেস্টুরেন্ট আছিল, সবগুলাই চায়নার। আর বেশিরভাগ মানুষ আইয়া আগরবাতি মোমবাতি এখানে জ্বালাইয়া দেন। আর মূর্তিগুলা দেখুন, দেখতে খুব ভালো লাগে, সবগুলোই চায়নারা, চায়নারা পূজা করেন এখানে আইয়া।
মন্দিরের ডেকোরেশনটা এত সুন্দর করে সাজানি হয়েছিল, এত অপরূপ লাগছিল দেখতে। পৌলমী এখানে একটা মোমবাতি জ্বালাইয়া দিছিল সবার মতো, তাইও ঠাকুরের কাছে প্রার্থনা করছিল, ভক্তি দিছিল। তো তারপরে পৌলমী খাইতে চাইছিল একটু আইসক্রিম। তো আইসক্রিম খাওয়ার আগে তাইও কয়েকটা আগরবাতি এখানে জ্বালাইয়া দিছিল। তাই যে জায়গাতেই যায় ঠাকুর দেখলে মোমবাতি আগরবাতি জ্বালাইয়া দেয়, তো তাইও মোমবাতি আগরবাতি একটু জ্বালাইয়া দিছিল সবার মতো। আর এখানে সবাই আইয়া তারার উপাসনা করছেন ঠাকুরের। আর এখানেও কতগুলো শপ আছিল, শপের মধ্যে যে বিভিন্ন ধরনের জিনিসগুলো আছিল, জিনিসগুলো দেখতে খুব অসাধারণ লাগছিল। এগুলা একটু আনকমন টাইপের, এগুলা বাংলাদেশে নাই, তো এগুলা চায়নার প্রোডাক্ট। তো তারপরে পৌলমী একটু আইসক্রিম খাইতে চাইছে, এর লাগি তাই একটু আইসক্রিমের দোকানও গেছে। আর তাই তো আইসক্রিম খাওয়ার লাগি খুবই পাগল, আর একটু গরম পড়ছিল এই কারণে একটু ঠান্ডা ঠান্ডা খাইতে খুব ভালো লাগছিল। তো তারপরে আমরা সবাই আইসক্রিম খাইলাম, খাওয়া দাওয়া শেষ করিয়া আমরা আবার নিচে যাইলাম গিয়া, আমরা এখন ব্যাক করবো হোটেলে। তো গাইস আজকের মতো আমার ব্লগটা অনশেষ করলাম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা এবং অবশ্যই আমার পাশে থাকবা, লাইক কমেন্ট করবা। ধন্যবাদ সবাইকে, টাটা।
সাত হাজার ফুট উপরে।